দিনভর আমাদের ওপরে এই হত্যাযজ্ঞ পরিচালনা করা হলো, একের পর এক শহীদ হলো, আহত হলো, কিন্তু ওই বিএনপি পুরানা পল্টনে অবস্থান করার পরেও আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য জামাত ইসলামীর সাথে তার এগিয়ে আসে নাই। পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। এই হত্যাযজ্ঞকে থামানোর জন্য আইন শৃঙ্খলা বাহিনীর যে ভূমিকা রাখার দরকার ছিল, সেই দিন সেই ভূমিকা তারা কেন রাখলেন না? এর পিছনে কোন দুরভিসন্ধি ছিল সেটিও আজকে আমাদের জানার বিষয় রয়েছে। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরকে আমরা গভীরভাবে পর্যালোচনা করলে কয়েকটা জিনিস পাই। প্রথম কথা হচ্ছে, দুই হাজার ছয় সালের সাতাশে অক্টোবর পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন যে একটি দলের প্রধান, তৎকালীন আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার পক্ষ থেকে লগি বৈঠা নিয়ে ওপেনলি গোটা বাংলাদেশের সন্ত্রাসী গোষ্ঠীকে ঢাকায় একত্রিত হওয়ার ঘোষণা, এটা আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সন্ত্রাসী কায়দায়, ফ্যাসিস্ট কায়দায় সারা দেশের সন্ত্রাসীদেরকে ঢাকায় একত্রিত হওয়ার ঘোষণা। এটা বাংলাদেশে শুধু নয়, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রথমবারের মতো একটা জঘন্যতম ঘটনা তিনি সংঘটিত করেছেন। দুই নম্বর হচ্ছে, আঠাশে অক্টোবর বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে একটা জঘন্যতম, বর্বরতম এবং সভ্যতাকে বিলীন করে দিয়ে একটা নির্মম হত্যাকাণ্ড সেদিন সংঘটিত করা হয়েছিল। এটা পৃথিবীর ইতিহাসে বাংলাদেশকে, বাংলাদেশের ভাবমর্যাদাকে সেই দিন ভুলুণ্ঠিত করেছিল এবং মানবতাকে এইভাবে নির্মমভাবে হত্যা করা যায়, এটি সেই দিন পৃথিবীবাসী অবাক বিস্ময়ে তারা মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছিল এবং বাংলাদেশের আওয়ামী লীগ, আওয়ামী লীগের প্রতি সেদিন ঘৃণা ছড়িয়েছিল গোটা পৃথিবীর মানুষ। তিন নম্বর হচ্ছে, আমাদের ওপরে নির্মমভাবে সশস্ত্র কায়দায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিনব্যাপী হত্যাকাণ্ড পরিচালনা করা হলো। সশস্ত্র অবস্থায় গুলি, বোমা, লগি বৈঠার নৃশংসতার মধ্য দিয়েও বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীরা এক বিন্দু পরিমাণ পল্টন ময়দান থেকে পিছনে সরে নাই। পল্টন ময়দানে সেদিন আমাদের সমস্ত নেতৃবৃন্দ আমাদের ময়দানে অবস্থান করেছেন। আমাদের নেতৃবৃন্দ এবং জনশক্তি পল্টন সহ আমাদের যে এরিয়া ছিল, আমরা সেই এরিয়া সেদিন ত্যাগ করি নাই। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এখানে অবস্থান করেছিলাম।
খালি হাতে আমাদের জনশক্তি ছিল, একের পর এক আহত হয়েছে, একের পর এক চোখের সামনে শহীদ হয়েছে, কিন্তু মানব প্রাচীর গড়ে তুলে সেই দিন আমাদের জনশক্তি, আমাদের নেতাকর্মীরা সেই দিন এই পল্টন শুধু রক্ষায় করেনি, বাংলাদেশের অস্তিত্ব সুরক্ষার জন্য একটি জানান দিয়েছিল। সেই দিন আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, আহত হয়েছি, বাট বারবার আমরা পল্টন ময়দানে আবার ফিরে এসেছি এবং পল্টন ময়দান এবং উত্তর গেট, পল্টন মোড় এবং উত্তর গেটে আমরা বারবার ফিরে এসেছি এবং সেখানে অবস্থান গ্রহণ করেছি। আমরা এখান থেকে এক বিন্দু পিছনে সরে যাই না। আপনারা খেয়াল করবেন, চতুর্থ যে বিশেষত্ব, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর আমাদের বায়তুল মোকাররমের উত্তর গেটে যে সমাবেশ ছিল, সেই সমাবেশে আমাদের নেতৃবৃন্দ অবস্থান গ্রহণ করেছেন। পালাক্রমে নেতৃবৃন্দ ময়দানে থেকেছেন। আমিরি জামাতের নেতৃত্বে আমাদের নেতৃবৃন্দ স্টেজে থেকে যথাসময়ে সমাবেশ শুরু করেছেন এবং আমিরে জামাত ধীর স্থিরভাবে স্টেজে থেকেই তিনি সেই সময়ের একটা ঐতিহাসিক বক্তব্য দিয়ে যে সাহসিকতার ইতিহাস রচনা করেছেন, এটা বাংলাদেশের ইতিহাসে এটি বিরল যে জনশক্তি সাথে থেকেই তিনি শেষ পর্যন্ত সমাবেশে সাহসী বক্তব্য উচ্চারণ করে তিনি দিক নির্দেশনা দিয়েছেন জনশক্তিকে, জনগণকে এবং এদেশের মানুষকে। পাঁচ নম্বর বিষয় হচ্ছে, সেই দিন ছিল জোট সরকারের সর্বশেষ দিন। জোট সরকারের শেষ কর্মদিবসে স্বাভাবিকভাবে আমরা আমাদের এলাকায় উত্তর গেটে আমরা সমাবেশ ডেকেছিলাম। বিএনপি নয়াপল্টনে তাদের অফিসের সামনে সমাবেশ ডেকেছিলেন। দিনভর আমাদের ওপরে এই হত্যাযজ্ঞ পরিচালনা করা হলো। দিনভর আমাদের ওপরে জুলুম, নির্যাতন, স্টিম রোলার চালানো হলো, একের পর এক শহীদ হলো, আহত হলো। কিন্তু ওই বিএনপি পুরানা পল্টনে অবস্থান করার পরেও আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য জামাত ইসলামীর সাথে তার এগিয়ে আসে নাই। অথচ সেই দিন চার দলীয় জোটের কার্য দিবস ছিল, শেষ কার্য দিবস। অথচ সেই দিন বিএনপির নেতাকর্মীরা জামাতের উপরে সারা দিন ধরে এই ধরনের হত্যাযজ্ঞ পরিচালনা করার পরও তারা এগিয়ে এসে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য কোনো ভূমিকা পালন করলেন না।
ছয় নম্বর হচ্ছে, শেষ কার্য দিবস পর্যন্ত চার দলীয় জোট সরকার ছিল, কিন্তু সেই দিন পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। তাহলে এই হত্যাযজ্ঞের পিছনে, এই হত্যাযজ্ঞকে থামানোর জন্য আইন শৃঙ্খলা বাহিনীর যে ভূমিকা রাখার দরকার ছিল, সেই দিন সেই ভূমিকা তারা কেন রাখলেন না? এর পিছনে কোন দুরভিসন্ধি ছিল সেটিও আজকে আমাদের জানার বিষয় রয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা সেই দিন মাথা উঁচু করে দাঁড়িয়েছিলাম, আমরা জীবন দিয়েছি, আমরা আহত হয়েছি, আমাদের ভাইরা এখনো সে আহতের ক্ষত নিয়ে বহন করে চলেছেন। এরই ধারাবাহিকতায় আমরা লক্ষ্য করেছি মঈনুদ্দিন এবং ফখরুদ্দিনের যে সরকার গঠিত হয়েছিল, সেই সরকার দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বরের নির্বাচনে শেখ হাসিনাকে ক্ষমতায় আনার জন্য তাদের যে চুক্তি ছিল সেটিকে পাকাপোক্ত করেছিল। ফখরুদ্দিন মঈনুদ্দিনের যাবতীয় অপকর্মকে সেদিন অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত আওয়ামী লীগ দিয়েছিলেন এবং পিছন দরজা দিয়ে ক্ষমতা এসেছিলেন। দুই হাজার আট সাল দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর ফ্যাসিবাদের সেই পদধ্বনির মাধ্যমে বাংলাদেশ যে পথ হারিয়েছিল, আমরা সাড়ে সতেরো বছর গণতান্ত্রিক যে বাংলাদেশ, সে বাংলাদেশ তাদের পথ হারিয়েছিল। দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত করা হয়েছে। দুই হাজার তেরো সালে হত্যাকাণ্ড সংঘটিত করা হয়েছে শাপলা চত্বরে পাঁচই মে। আমাদের আমিরে জামাত সহ শীর্ষ নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে ট্রাইব্যুনালের মাধ্যমে হত্যা করা হয়েছে। শীর্ষ এগারো জন নেতাকে জেলের ভিতরে এবং বাইরে হত্যা করা হয়েছে। শত শত নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। জামাতকে নিষিদ্ধ করা হয়েছে, জামাতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, জামাত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লাকে পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। তারা চেয়েছিল জামাত ইসলামীকে নিষিদ্ধ করে এই বাংলাদেশ আওয়ামী লীগ একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন বাস্তবায়ন করেছিল। আমরা আমাদের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের স্টিম রোলারের ধারাবাহিকতায় আমরা একটা মজলুম দল হিসাবে আমরা নিজেদের অস্তিত্ব রক্ষার পাশাপাশি জনগণের মুক্তি এবং কল্যাণের জন্য গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য চেষ্টা করেছিলাম। দুই হাজার চব্বিশ সালে তারই ধারাবাহিকতায় এদেশের ছাত্র সমাজ, তরুণ সমাজের নেতৃত্বে এদেশের আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট আওয়ামী অপশক্তির হাত থেকে পাঁচই আগস্ট জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আজকে আমরা এই নতুন বাংলাদেশে এসে সরকারের কাছে পরিষ্কার দাবি জানাতে চাই, আঠাশে অক্টোবরের লগিবট্টার হত্যাকারী, গণহত্যাকারী শেখ হাসিনার বিচার এবং তার সহযোগীদের বিচার, খুনিদের বিচার নিশ্চিত করতে হবে। আমরা দাবি জানাতে চাই, আমাদের মামলাটিকে এবং মামলার কাগজপত্র সব কিছুকে ই করে ফেলা হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা মামলাটিকে পুনরুজ্জীবিত করে প্রয়োজনে ট্রাইব্যুনালের আওতায় শেখ হাসিনা এবং খুনিদের বিচার নিশ্চিত করতে হবে। আমরা তিন নম্বর দাবি জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই যে তারা পাঁচই মে শাপলা চত্বরের গণহত্যায় যারা শাহাদাত বরণ করেছেন প্রতিটি পরিবারকে তারা ক্ষতিপূরণ দিয়েছেন। আমি সরকারের কাছে দাবি জানাতে চাই, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের নৃশংস হত্যাকাণ্ডের শিকার যেই সমস্ত শহীদ শহীদ পরিবারকে আর্থিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে, আহতদেরকে আর্থিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে। আমরা সেই দাবি আজকে জানাতে চাই। আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদ আবার ফিরে আসুক আমরা চাই না। এই জন্য আমরা পাঁচ দফা দাবির মধ্যে পরিষ্কারভাবে বলেছি যে আমাদের আগামী নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। আগামী নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনী এবং জনপ্রশাসনের ভূমিকা নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে। আগামী নির্বাচনের আগেই জুলাই সনদের আইনগত ভিত্তি নিশ্চিত করার জন্য নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে এবং আগামী দুই হাজার ছাব্বিশ সালের মধ্য ফেব্রুয়ারিতেই একটি গ্রহণযোগ্য ফ্রি এবং ফেয়ার ক্রেডিবল ইলেকশনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আমাদের এই দাবিগুলো পুনর্ব্যক্ত করে আমি আমার কথা এভাবেই শেষ করতে চাই। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে যে বাংলাদেশ পথ হারিয়েছিল, দুই হাজার চব্বিশ সালের আমরা পাঁচই অগাস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আমাদের সেই নতুন বাংলাদেশ আমরা ফিরিয়ে পেয়েছি। এই বাংলাদেশকে আগামী দিনে আমরা কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, খুনি, ধর্ষকদের হাতে আবার আমরা দিতে চাই না। এদেশের জনগণ ঐক্যবদ্ধভাবেই আগামী দিনে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ বিনির্মাণের জন্য যদি জনগণ যেভাবে আকাঙ্ক্ষা করছে সেই বাংলাদেশ প্রতিষ্ঠার দিকে এগিয়ে যদি আমরা যেতে পারি, একটি নতুন বাংলাদেশ যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই প্রকৃত অর্থে শহীদদের রক্তের বদলা নেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে ভূমিকা পালনের তৌফিক দান করুন।